মাওলানা মতিউর রহমান নিজামী 1943 সালের 31শে মার্চ পাবনা জেলার সাঁথিয়া উপজেলার মনমতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম লুৎফুর রহমান খান একজন আত্মমর্যাদা সম্পন্ন ও ক্ষুধাভীরু লোক ছিলেন। নিজ গ্রামের প্রাইমারি স্কুল থেকে শিক্ষাজীবন শুরু করে 1963 সালে ঢাকা আলিয়া মাদ্রাসা হতে মাদ্রাসা শিক্ষা বোর্ডে ইসলামী আইনশাস্ত্রে প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান লাভ করেন। এরপর তিনি 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে গ্রাজুয়েশন ডিগ্রি লাভ করেন। ছাত্র অবস্থা থেকে মাওলানা নিজামী ছাত্রদের দাবি আদায়ের নেতৃত্ব প্রদান করেন। তৎকালীন স্বৈরাচারী আইয়ুব সরকারের জুলুম নির্যাতনের প্রতিবাদ এবং ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ও মাদ্রাসা ছাত্রদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ দানের দাবিতে 1962-63 সালে মাদ্রাসা ছাত্ররা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তুমুল আন্দোলন গড়ে তোলেন। সেই আন্দোলনের নেতৃত্ব দেন কামিল শেষ বর্ষের ছাত্র মাওলানা মতিউর রহমান নিজামী। 1966 সালে মাওলানা মতিউর রহমান নিজামী পাকিস্তানের ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। মাওলানা নিজামী 1971 সালের 30শে সেপ্টেম্বর jamaat ইসলামীতে যোগদান করেন। 2000 সালের 19শে নভেম্বর তিনি Bangladesh jamaat ইসলামীর আমির নির্বাচিত হন। স্বাধীনতা উত্তর Bangladesh এর প্রতিটি গণ আন্দোলনে মাওলানা মতিউর রহমান নিজামী অগ্রণী ভূমিকা পালন করেন। 1982 থেকে 90 সাল পর্যন্ত স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলনে বলিষ্ঠ নেতৃত্ব দেন তিনি, যার ফলে 1990 সালে জাতি স্বৈর শাসকের দুঃশাসন হতে মুক্তি পায়। 1991 সালে jamaat ইসলামী প্রদত্ত কেয়ারটেকার সরকারের রূপরেখা অনুযায়ী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। কেয়ারটেকার সরকারের বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য jamaat ইসলামীর সংসদীয় দলের নেতা হিসেবে মাওলানা মতিউর রহমান নিজামী সংসদে বিল উত্থাপন করেন। 1996 সাল হতে 2001 সাল পর্যন্ত আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে মাওলানা নিজামীর ভূমিকা জাতির মধ্যে নতুন প্রাণের সঞ্চার করে। তার অব্যাহত প্রচেষ্টায় দেশের ইসলামী ও জাতীয়তাবাদী শক্তিসমূহ আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়। তৎকালীন আওয়ামী সরকার কর্তৃক ইসলাম ও মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস, মাদ্রাসা শিক্ষা বন্ধের চক্রান্ত, কুখ্যাত জননিরাপত্তা আইনের ছদ্মাবরণে বিরোধী দল দমন, স্বাধীনতা সার্বভৌমত্ব ও দেশের অখণ্ডতা বিরোধী পার্বত্য কালো চুক্তি, গঙ্গার পানি বন্টন চুক্তির নামে প্রহসন সহ সকল অপতৎপরতার বিরুদ্ধে মাওলানা নিজামীর ভূমিকা অবিস্মরণীয়।
1991 ও 2001 সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি পাবনা ১ আসন থেকে দুইবার জনগণের ভোটে নির্বাচিত হন। মাওলানা নিজামী জাতীয় সংসদে দেশীয় এবং আন্তর্জাতিক সমস্যা নিয়ে প্রস্তাব উত্থাপন করেন। 1992 সালে উপমহাদেশে প্রাচীন বাবরি মসজিদ ভেঙে দেওয়ার প্রতিবাদ এবং ফারাক্কা সমস্যা নিয়ে আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হওয়ার জন্য জাতীয় সংসদের মাধ্যমে সরকারের কাছে আবেদন জানান। একজন শান্তিপ্রিয় মানবতাবাদী নেতা মাওলানা নিজামী। যখন 28 অক্টোবর 2006 সালের পল্টন ময়দানে জামাতের নেতাকর্মী শাহাদাতের খবর শুনেছেন, তখন তিনি বলেননি একটার পরিবর্তে 10টা লাশ ফেলতে, বলেছেন শান্তির কথা, বলেছেন ধৈর্যের কথা। মাওলানা মতিউর রহমান নিজামী ব্যক্তিগত জীবনে একান্তই সৎ, খোদাভীরু ও সহজ সরল জীবনের অধিকারী ছিলেন। তার মার্জিত ব্যবহার এবং সুন্দর আচরণ সর্বজন স্বীকৃত। মাওলানা নিজামী মানুষের সমস্যা সমাধানে সর্বদা তৎপর ছিলেন। একটি সোনার বাংলা গড়ার জন্য মেধাবীদের পৃষ্ঠপোষকতায় তিনি ছুটে যেতেন। ছাত্রদের হাতে তুলে দিতেন বিভিন্ন শিক্ষা উপকরণ। প্রাকৃতিক দুর্যোগ এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষের কাছাকাছি থেকে সমস্যা সমাধানের চেষ্টা করতেন। দেশ গঠনে ছাত্র সমাজের করণীয় শীর্ষক বিভিন্ন সম্মেলনে যোগদান করে মাওলানা নিজামী তার জ্ঞানগর্ভ বক্তব্য উপস্থাপন করেন। দেশের দুর্দিনে দেশপ্রেমিক জনসাধারণকে সাথে নিয়ে সরকারের ভুল সিদ্ধান্তের প্রতিবাদে মাওলানা নিজামী সোচ্চার ছিলেন সব সময়। কৃষি মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়কে তিনি প্রজ্ঞা, সততা, নিষ্ঠা ও আন্তরিকতায় পরিপূর্ণভাবে সাজিয়েছিলেন। তার দায়িত্ব পালনের সময় দুটি মন্ত্রণালয় লক্ষ্যমাত্রা অর্জনে সক্ষম হয়। মাওলানা মতিউর রহমান নিজামী দেশ বিদেশে আমন্ত্রিত হয়ে বিভিন্ন আন্তর্জাতিক সেমিনারে বক্তব্য রাখেন। তিনি Bangladesh কে একটি মডেল দেশ হিসেবে বিশ্বের মাঝে তুলে ধরতে সক্ষম হন। সমৃদ্ধ Bangladesh গড়ার লক্ষ্যে তার অবদান ছিল স্মরণীয়। জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুতে গঠনমূলক রাজনৈতিক দলের নেতা হিসেবে মাওলানা নিজামীর সাথে জাতিসংঘ সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতগণ সাক্ষাৎ করেন। তারা jamaat ইসলামীর গঠনমূলক রাজনীতি চর্চা এবং দেশীয় ও আন্তর্জাতিক সমস্যা সমাধানে jamaat.